ইংলিশ প্রিমিয়ার লিগে যোগ দিতে চলেছেন সমিত সোম, যেখানে খেলেন হামজা দেওয়ান চৌধুরী। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে লিগ ওয়ানের দল ব্রিস্টল রোভার্স এফসিতে যোগ দিতে যাচ্ছেন সমিত সোম। বাংলাদেশি বংশোদ্ভূত এই কানাডিয়ান ফুটবলার এতদিন কানাডার টপ টায়ারের ক্লাব কাভারলি এফসির হয়ে মিডফিল্ড মাতাতেন, কিন্তু তার সাথে গত বছরের ডিসেম্বরে শেষ হয় ক্লাবটির 2 বছরের চুক্তির মেয়াদ। ফলে নতুন বছরের শুরুতেই ছিল সমিত সোমকে নিয়ে নানা আলোচনা। ধারণা করা হচ্ছিল 2022 মৌসুমের মতো এবারও হয়তো তিনি ক্লাব ছাড়াই থাকবেন, কিন্তু সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সমিত সোম যোগ দিতে যাচ্ছেন ইংলিশ লিগ ওয়ানের দল ব্রিস্টল রোভার এফসিতে, যাকে ইংল্যান্ডের তৃতীয় সারির দল ধরা হয়। এমনটি বলা হয়েছে কানাডা ভিত্তিক ট্রান্সফার মার্কেটের সিডিএম এক প্রতিবেদনে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, মৌসুম চলাকালীন সময় ইংল্যান্ডের তৃতীয় সারির ক্লাবটির সাথে সমিত সোমের 1 বছরের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আশার ব্যাপার হচ্ছে, সমিত সোম যেই ক্লাবে যোগ দিতে চলেছেন সেই ক্লাবটির বর্তমানে তৃতীয় অবস্থানে রয়েছে। যদি এখান থেকেই মৌসুম শেষ করতে পারে, তাহলে আগামী মৌসুমে ইংলিশ চ্যাম্পিয়নশিপে প্রমোশন হবে ক্লাবটির, যেখানে বর্তমানে খেলছে বাংলাদেশি আরেক তারকা হামজা চৌধুরীর ক্লাব লিস্টার সিটি। ফলে সব কিছু ঠিকঠাক থাকলে আগামী মৌসুমে ইংলিশ ফুটবলে দেখা যেতে পারে বাংলাদেশের দুই তারকার মহারণ। সবকিছু ঠিক থাকলে আগামী মৌসুমে হামজা চৌধুরী ও সমিত সোমকে দেখা যেতে পারে ইংলিশ প্রিমিয়ার লিগে।